গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বৃষ্টি ভেজা একটা নতুন সকাল, দেখো সকালে উঠতে উঠতেই দেখি ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে। সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, শুধু সকাল নয়। আর দেখো আমার গাছগুলোর অবস্থা, কিভাবে গাছগুলো সব উল্টে পড়ে গেছে। অল্প অল্প হাওয়া চলছিল, অল্প না বেশ ভালোই চলেছে, তবে সেই অনুযায়ী তো ঝড় হয়নি। তা সত্ত্বেও এই গাছ দুটো ভীষণ পরিমাণ বড় ছিল, যেহেতু ফুলের সিজন সেইভাবে কাটা হয়নি, অল্প একটু কাটিং ছাটিং করা হয়েছিল। তো যাই হোক, উল্টে পড়ে রয়েছে, কি করব এখন আমি তুলব না ইচ্ছা করেই, তার কারণ হলো এখন যদি ওই গাছগুলো তুলি আবার যা শুরু হচ্ছে আবার ফেলে দেবে। তো বারবার ফেলে দেওয়ার থেকে ওরকম কাত হয়েই থাকুক, যখন একটু স্বাভাবিক হবে পরিস্থিতি তখন আমি গাছগুলো সোজা করে লাঠি দিয়ে বেঁধে দেবো। কারণ টবগুলো তো মাটির, এত পরিমাণ বৃষ্টিতে ভিজেছে, টবগুলো ভেঙে যাবে বারবার পড়ে গেলে। তো দেখো আমি বাইরে থেকে গাছগুলো দেখে এসে মনটা খুব খারাপ লাগছে, আর এমনিতেও খারাপ লাগছে। দেখো ঘরের ভিতরে মানে বারান্দাতে কীরকম অন্ধকার মনে হচ্ছে রাত্রিবেলা, মানে পুরো অন্ধকার হয়ে গেছে। তো ওখান থেকে এসে আমি রুটির যে সবজিটা ছিল ঘুগনি, সেটাকে গরম করে নিলাম। তারপর চলে এলাম ঝাড়ু দিতে। মানে কয়েকদিন ধরে আবার যা শুরু হয়েছে বৃষ্টি, এতটাও হয়তো প্রয়োজন ছিল না। হ্যাঁ রোদ উঠেছিল, গরম পড়ছিল, কিন্তু এইভাবে বৃষ্টিতে কত মানুষের কত প্রবলেম হচ্ছে বাইরে বেরোনোতে, কাজ করাতে, সব কাজ তো আর ঘরে হয় না। তো আমি বসে গেছি আমার খাবার নিয়ে, আজকে ছিল রুটি আর ঘুগনি। আমি আমার খাবারটা খেয়ে নেব। তো তোমরা জানো আমি সকালে খুব তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। আমার হাজব্যান্ড বেরিয়ে গেলে আমি খাবারটা খেয়ে বাকি কাজগুলো শুরু করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাটা দিন কিভাবে কাটে, তোমাদের সাথে নিয়েই চলবো, তো তোমরা সাথে থেকো। এখানে দেখো আমার হাজব্যান্ডকে আমি বলছি বাইরে বৃষ্টি হচ্ছে, দিদি কেন বারবার বাইরে যাচ্ছে বলো তো? সকালে স্নান হয়ে গেছে দিদির, ঠাকুর পুজো হয়ে গেছে, তো মানে ওরকমই করে সারাক্ষণ, মানে ওনার বাইরে কাজ থাকে। আমি মানা করছি যেও না দিদি বাইরে যেও না, তা সে শুনবে না, ওনার বাইরে কাজ আছে। তো যাই হোক আজকে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, এত পরিমাণ বৃষ্টির কারণে আজকে আর দোকানে যায়নি। যায়নি বলতে আমি মানা করেছিলাম যেও না, কারণ ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছিল।
কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তা ওকে আমি খাইয়ে দিলাম টিফিনটা, তাড়াতাড়ি করেই খাইয়ে দিলাম, কারণ ও যদি একবার কাজে বসে যায় ও আর খাবে না। তার জন্য আমি ওকে আমার খাওয়ার পরপরই ওকে আর আমার আরাধ্যাকে খাইয়ে দিলাম। আত্রেয়ী একটু কাজ করছে, ওর কাজ হয়ে গেলে ও ওর টিফিনটা খেয়ে নেবে, খেয়ে পড়তে বসবে। তো তারপর আমি আমার রান্নাঘরে এসে কয়েকটা কাজ ছিল যেগুলো আমি দুপুরে রান্নার পর করি, সেই কাজগুলোই করে নিচ্ছি এখন। কারণ চারিদিকে এমন মানে বৃষ্টি বৃষ্টি জল জল লাগছে না, আমার ভাল লাগছে না দেখতে। মানে এই রান্নাঘরে এসে যে রান্না করব, মানে একটু পরিষ্কার করে নিই, যদিও রান্নাঘরে জল পড়ে না, মানে একটু কীরকম স্যাঁতসেঁতে ভাব লাগছে। তো তার জন্য আমি ভাবলাম যে আগে এদিকটা সেরে তারপর আমি স্নানে যাই, এসে রান্নাবান্না করব। তো টুকটাক কয়েকটা কাজ আজকে আমি আগেই সেরে নিলাম। তো এখানে রান্নাঘরের কাজ বলতে দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমি দুপুরে রান্নাবান্না হয়ে গেলে তারপর করি এই মোছামুছিগুলো। আজকে আমি একটু আগেই সেরে ফেলছি, যাই হোক করতে তো হবে আগে বা পরে, তো আগেই সেরে রাখলাম। বাইরের অবস্থা দেখো, এখনও মানে ভালোই বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি ছাতা নিয়ে তোমাদের এটা দেখানোর চেষ্টা করছি। দেখো টবটা কিভাবে উল্টে পড়ে রয়েছে। এই টবটা যদি আমি তুলে দিই আবার হাওয়া দেবে, আবার সেই ধপাস করে পড়ে যাবে, বারবার পড়ে গেলে ভেঙে যাবে। তো দেখো এখানে আমার নাকচম্পা গাছটা পুরো উল্টে পড়ে রয়েছে, মানে ভেঙে গেছে। যেখান থেকে কাটিং করা হয়েছিল সেখান থেকে ডালটা বেরিয়েছিল, কচি ডাল। তো হাওয়ার চোটে ওটা পুরো মানে ভেঙে দিয়েছে। তো আমি ওই ভাঙা টুকরোটা কী করলাম, ওখান থেকে খুলে নিয়ে নিচে এক জায়গায় পুঁতে দিলাম, যে যদি হয়ে যায় গাছটা সেটা ভেবেই ভাঙা টুকরোটা আর কী করব, ফেলে না দিয়ে ওই গামলাটার মধ্যে আবার পুঁতে দিলাম, জায়গা রয়েছে যেহেতু। দেখো টবগুলোর মধ্যে কি পরিমাণ জল জমেছে। এবার অনেকে কি করে এই রকম পরিস্থিতি হলে টবগুলোকে কাত করে দেয়, কিন্তু আমি ভয়ে কাত করি না, তারও একটা কারণ আছে। প্রথমত হলো আমাদের বাড়িতে এত টব, মানে এত গাছ যে সারা উঠান ভরে যাবে, হাঁটা চলা করা যাবে না। তারপর হলো প্রত্যেকটা টব ওইভাবে কাত করাতে গেলে নরম হয়ে রয়েছে, ভেঙে যাবে, এই ভয়ে আমি করি না, যেমন আছে তেমনই থাক। তো তারপর আমি স্নান সেরে এসে রান্নায় ঢুকে গেছি। প্রথমে শাকটা করে নিলাম, আরেক পাশে ভাত করে নিলাম। এরপর করলাম মাছ। আজকে ভোলা মাছ ছিল, ভোলা ওই যে ভেটকি ভোলা বলে সেইটা, তো সেটা করলাম। আর আমার আরাধ্যার জন্য ডিম সেদ্ধ করলাম। ও তো মাছ খায় না, তার কারণে ওকে আমার ডেইলি মাংস না হলে সেই দিনগুলোতে আমাকে ডিম সেদ্ধই দিতে হয়, কারণ ও শুধুমাত্র ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়েই খায়।
তো মিনিকে দেখো কি সুন্দরভাবে বসে ও বাইরের বৃষ্টি দেখছে। যখনই বাইরে বৃষ্টি হয় ও এরকম দরজার সামনে বসে বৃষ্টি দেখে। তো এখানে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো সমস্ত বাসনপত্র ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। এগুলো তো সকালেই করা ছিল, আমি বাসনপত্র যেগুলো বেরিয়েছিল রান্নার পর সেগুলো ধুয়ে পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে রেখেছি। তো তারপর আমি চলে গেছি স্নান করতে। দুপুরের দুপুরের আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখানে এসে একটু নিজের রূপচর্চা হচ্ছে, রূপচর্চা ঠিক না, ওই স্নানের পর একটু মুখে ক্রিম লাগানো, বাস এইটুকুই। কোনো রূপচর্চাই আমি করি না সত্যি কথা বলতে, কখনো পার্লারে গিয়ে ফেসিয়ালও করি না। জানি না কেন আমার একটা মনে ধারণা আছে, আমি যদি ফেসিয়াল করতে থাকি হয়তো আমাকে পার্মানেন্টলি করে যেতে হবে, নইলে পরে তার সাইড এফেক্ট আসবে। তো যাই হোক, এসব আমার ব্যক্তিগত ধারণা, হয়তো এরকম হয় না, কিন্তু আমার মনে হয়। তো আমার হাজব্যান্ডের জন্য একটা আমি শার্ট অর্ডার করেছিলাম। আমি অর্ডার করেছিলাম বলতে আমার ফোন থেকে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, টাকা তো ওই দিয়েছে। তো সেটাই এসে গেছে। আমি ওকে বললাম একটু পরে দেখো তো ঠিকঠাক আছে নাকি, যেভাবে তুমি ভুঁড়িটা বাড়িয়ে যাচ্ছ, তো যদি ছোট হয়ে যায়, এই যে আমার এই ড্রেসটায় ম্যাচ করে ওর জন্য এই শার্টটা নিয়েছিলাম। এরকম ব্লু কালারের শার্ট ওর রয়েছে, কিন্তু এক্স্যাক্ট এর সঙ্গে ম্যাচ করার মতো নেই। তো যাই হোক, ও আমাকে বলছে তুমি আমাকে খাইয়ে খাইয়ে ভুঁড়ি বাড়িয়ে দিচ্ছ আর আমাকে বলছো যে ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো এরম আমাদের খুনসুটি লেগেই থাকে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। এখানে দেখো মিনি, ও খুব বল খেলতে ভালোবাসে। তো ছোট্ট একটা বল রয়েছে, এই বলটা নিয়ে ও রাত্রি হোক দিন হোক সব সময় টকাশ টকাশ করে মানে খেলতে থাকে। আমি এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি এটা গতকালের ভিডিও, আমি আজকে পরের দিন সকালে ভয়েসটা দিচ্ছি। তো এই মুহূর্তেও বারান্দাতে ও সমানে বল খেলে যাচ্ছে, মানে ও বলটা খেলতে এত ভালোবাসে, মানে কি বলবো। তো এখন দেখলাম যে জানি না কেন আরাধ্যা, আত্রেয়ী, আমার হাজব্যান্ড সবাই মিলে ওকে মানে ইন্সপায়ার করছে এত যে ও হয়তো ভয়ে বা কনফিউশানে ও আর কিছু করছে না, সেভাবে ওর কোনো মুভমেন্ট দেখা গেল না। তো অন্য একটা সময় দেখাবো ও কীভাবে বল খেলে। তো তারপর দেখো দুপুর হয়ে গেছিলো, আমি একটু শুয়েছিলাম, আমি না আমরা সবাই যে যার মতো রেস্ট নিচ্ছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিলাম। আজকে আর চায়ের সঙ্গে বাউলি খেতে ইচ্ছা করেনি, নিয়ে এসেছিলাম চিড়ে ভাজার প্যাকেটটা, সেটাও ইচ্ছা করলো না। আসলে ঘুম থেকে উঠে না বেশি পরিমাণ চিবিয়ে খাওয়ার কোনো জিনিস খেতে ইচ্ছা করে না, একটু নরম কিছু হলে ঠিক আছে। তো প্রত্যেক দিন তো বাউলি খাই, আজকে আর ভালো লাগেনি। তারপর আমার আরাধ্যার চুলটা একটু বেঁধে দিলাম, বেনি করে দিলাম। তো তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। দেখো তখনও বৃষ্টি পড়ছে। তা আমাদের এই দাদাকে আমি বলছি, দাদা তুমি ছাতা নাওনি কেন? বলছে এইটুকু বৃষ্টিতে আমাদের আর ছাতা লাগে না। তো ওনার সঙ্গে কথা বলতে বলতে দোকানে চলে এলাম। দোকানে আস্তে আস্তে আমার হাজব্যান্ড পাশে একটা চায়ের দোকান রয়েছে, সেই চায়ের দোকানে বলে আমার জন্য একটা লম্বু আনালো। তো জানি না তোমরা এই লম্বু নামটাকে চেনো কি না বা জানো কি না, হয়তো অনেকেই জানবে না বা জানো। এটা খেতে আমার বেশ ভালো লাগে, মানে খুব পরিমাণ মুচমুচে, মিষ্টি মিষ্টি, বেশ ভালো খেতে। তো সেটাই খাচ্ছিলাম। খাওয়ার পর দেখো বাইরে দেখাচ্ছিলাম যে আমাদের দোকানের সামনে কিভাবে মানে অন্ধকার তো ভীষণ পরিমাণ, আর বৃষ্টি তখনও কন্টিনিউ হচ্ছে, জায়গায় জায়গায় জল জমে রয়েছে। তো ওই চত্বরে আজকে টোটাল সমস্ত কিছুই বন্ধ ছিল, একটা মাত্র চায়ের দোকান খোলা ছিল। তো সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। আমার হাজব্যান্ড কাজে ব্যস্ত, ওকে আমি মানে কি বলবো, নাড়া দিয়েও কোনো লাভ নেই। ওকে মাঝে মধ্যে একটু খোঁচাই, এই দোকানে এসে আমি বসে থাকি, তুমি কোনো কথা বলো না, আসবো না তোমার দোকানে, হ্যাঁ এইসব করতে করতে তো তারপর ওর কাজ কমপ্লিট হয়ে গেল। আমি একটু ঝাড়ু দিতে নিলাম দোকানটা, যেহেতু বাইরে বৃষ্টি মানে কাদা কাদা হয়ে রয়েছে। তো আমাকে বলল আমি একটু বাইরে থেকে আসি, কিছু কেনাকাটার আছে, মানে মেয়েদের খাবার বা ওর কিছু টুকটাক জিনিস লাগলে সেই সমস্ত আনতে আনতে যাবে বললো। তো আমি বললাম ছাতাটা নিয়ে যাও। না না ছাতা লাগবে না, আমি সাইকেল নিয়ে যাবো আর আসবো। তো যাই হোক জোর করে ছাতাটা দিলাম। পরে আমি পেছন ঘুরে দেখি ছাতাটা পাশে রেখেই চলে গেছে, মানে ও ছাতা নিয়ে যাবে না, ওর ছাতাতে একটা প্রবলেম, জানি না কেন। হুম তা আমাকে বলছে, হঠাৎ করে আমাকে বলছে কি, রূপা তুমি আজকে দিনের বেলায় আমাকে বললে আমার নাকি ভুঁড়ি বড়, তোমার দেখেছো অবস্থা? আমি বললাম হ্যাঁ, তোমার টাচে আমারও এরকম হয়ে গেছে। তো যাই হোক দেখো আমার বরমশাই কী কাণ্ড করেছে। ও দোকানে গেছিলো মেয়েদের খাবার আনতে, তো দেখো আমার জন্য কি নিয়ে এসছে, এক গাদা চকলেটে ভরা একটা প্যাকেট। তো যাই হোক মাঝে মধ্যে ভালো লাগে এরকম টুকটাক সারপ্রাইজ পেলে। আর ও সবসময়ই একটু চেষ্টা করে আমাকে স্পেশাল ফিল করানোর, এটা আজকে নতুন কিছু না, ওর মানে এই অভ্যাসটা রয়েছে। তো তারপর আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমি স্নান টান করে নিয়েছি। তো স্নান সারার পর এই যে চকলেটগুলো খুলে দিচ্ছি সবাইকে একটা একটা করে, মানে ভালো লাগে। আমার জন্য আনলেও আমি তো আর একা খেতে পারবো না, আমি, দিদি, মেয়েরা, আমার হাজবেন্ড সবাই মিলেই খাবো। তো তো বন্ধুরা আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, এখানেই স্টপ করব। এরপর আমরা একটু টিভিও দেখছিলাম, টিভি দেখতে দেখতেই চকলেটটা খাচ্ছিলাম সবাই মিলে। তো যাই হোক ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো। তো আমি এখন আত্রেয়ীকে খাইয়ে দিলাম একটা একটা করে খুলে খুলে। তো সব থেকে বড় কথা এদের সবাইটা ছিল সাদা, আমারটা হয়ে গেছিলো চকলেটি, এই জন্য সবাই মিলে আমাকে বলছে তোমার লাকটা খুব ভালো, আমারটা চকলেটি ছিল। তো যাই হোক তোমরা বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখতে থেকো, যে যেখানেই থাকো খুব ভালো থেকো। দেখা হবে নতুন একটা।